একবার রাইসটা এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এখানে আমি দু কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটা আজকে একটু অন্যরকম করে বানাবো। জলটা আগে থাকতে আমি গরম বসিয়ে দিয়েছিলাম, চালগুলো আমি ছেড়ে দেবো এর মধ্যে। অনেক সময় কি হয়, আমাদের একঘেয়ে ডিমের ডালনা বা ডিমের কারির সাথে রুটি বা ভাত দিয়ে খেতে খেতে মুখটা বোর হয়ে যায়, তখন একবার এইভাবে ট্রাই করে খেয়ে দেখুন। আমার এখানে ভাতটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। এটার জন্য আমি যা যা রেডি করেছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কা আমি নিয়ে নিয়েছি। তেলটা আগে থাকতে আমি গরম বসিয়ে দিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে। এবার দেবো সর্ষে, তারপরে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা একটু হালকা ভাজা হবে। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজটা হালকা আমার ব্রাউন শেপ আসবে। আমার এখানে ব্রাউন হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো নুন আর দেবো সাম্বার মশলা। এখানে আমি দু প্যাকেট সাম্বার মশলা ব্যবহার করেছি। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। এই কষানো জিনিসটাকে আমি এবার ভাতের মধ্যে দিয়ে দেবো। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে একদম। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, সবার লাস্টে ব্যবহার করেছি। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে ওটা কুচিয়ে ব্যবহার করতে পারেন। গরম গরম ডিমের কারির সাথে এইভাবে সাম্বার রাইস থাকলে দারুণ খেতে লাগে।